নতুন একটি রেট বেঁধে দিল সরকার, বাইশ টাকা কেজি দরে বিক্রি হবে। আর এই বিষয়টি আসলে কতটুকুভাবে কার্যকারিতা আসবে বা কখন থেকে এটা কি হচ্ছে, এই বিষয়টি আজকে আপনাদেরকে তুলে ধরবো এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে বলে দেবো যে আসলে কোলেস্টোরে যে আলুগুলো পড়তেছে, এই আলুগুলো নিয়ে সরকার যে একটা রেট বেঁধে দিয়েছে কৃষি উপসচিব, তো আসলে এই বিষয়টা আসলে কতটুকুভাবে এটা কার্যকারিতা আসবে বা কি অবস্থা, আর আলুর বাজারই কত এখন বর্তমান চলছে বেঁধে দেওয়ার পরও আজকে কতটুকু বেড়েছে বা বাড়েনি, বাড়েছে কিনা সেটাও আপনাদের কাছকে বলবো ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন যে আলুর বাজারটাকে বলি, আলুর বাজার এখন চলতেছে বর্তমান যে অবস্থা, তাতে আলুর বাজার চলতেছে সাদাটা চলছে সাড়ে তেরো থেকে চোদ্দো টাকা, লালটা সাড়ে তেরো টাকা স্টিক আলু। তো এই অবস্থায় যদি বর্তমান প্রেক্ষাপট চলে আর সরকারি যে নির্দেশনা মোতাবেক যে রেট দিয়েছে আপনার বাইশ টাকা কেজি, আসলে সরকার চাচ্ছে যে কৃষকের যে অবস্থা দুর্দশা, যে পরিমাণ লস খাচ্ছে, সরকারিভাবে চাচ্ছে যে এটার একটা ব্যবস্থা হোক, কৃষক বাঁচুক। যার জন্যে আপনারা দেখছেন যে বেশ কয়েকদিন থেকে কিন্তু এটা নিয়ে সরকার নড়ে চড়ে বসার চেষ্টা করছে। তারই পরিপ্রেক্ষিতে গতকালকে সাতাশ তারিখ, গতকালকে সরকার কিন্তু এর একটা রেট বেঁধে দিয়েছে যে বাইশ টাকা কেজি দরে এটা আলু বিক্রয় হবে, অর্থাৎ কোল্ড স্টোর থেকে আলু বের হবে। আর সেই সুবাদে সরকারও কিন্তু পঞ্চাশ হাজার মেট্রিক টন, পঞ্চাশ হাজার টন যে আলু ক্রয় করবে বাইশ টাকা দরে, সেটিও কিন্তু বলে দেওয়া হয়েছে গতকালকের এই বিজ্ঞপ্তিতে, যেটা প্রকাশিত হয়েছে, বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই বিষয়গুলো আসলে আমরা যতদূর যতক্ষণ তথ্য পাই ততক্ষণ আপনাদেরকে তথ্য দিই, কারণ আমি আপনাদেরকে বরাবরই বলে এসেছি যে তথ্য পেলে আমরা কিন্তু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। সেই সুবাদে আমরা তথ্য দিয়েছি। তবে এখন খুব দ্রুত সময়ের মধ্যে এটা আসলে যে রেটটা বেঁধে দিয়েছে, যে রেটটা বেঁধে দিয়েছে এই রেটটা খুব দ্রুত সময়ের মধ্যে আশা করছি যে আমরা কার্যকর শুরু হবে, যাতে কৃষক বাঁচে। কারণ কৃষকের জন্য সরকার কিন্তু রেটটা দিয়েছে। এখন রেটটা যদি আজকে দেয়, আজকে থেকে হয়তো বাস্তবায়ন হওয়াটা সম্ভব হয় না, অনেক সময় কিছু পারিপার্শ্বিক দিক থাকে। তো খুব তাড়াতাড়ি আমরা চাচ্ছি যে এটা খুব তাড়াতাড়ি হয় বাস্তবায়ন হোক। বাস্তবায়ন হলে যেন সরকারিভাবে বাস্তবায়ন আসলে কৃষক যেন কিছু হলে এই সমস্যা থেকে উত্তীর্ণ হতে পারে। কারণ বর্তমান কৃষকের যে অবস্থা, তাতে লসের কোনো শেষ নেই, মানে লস গুনতে গুনতে কৃষক একদম নিঃস্ব হয়ে গেছে। তো সরকারিভাবে নির্দেশনা আমাদেরও দাবি যে এটা যেন দ্রুত সময়ের মধ্যে কার্যকর হয় এবং বাস্তবায়ন হয়।
তাহলে কৃষক স্বস্তি পাবে। কৃষকের যে লসে যতটুকু লস হচ্ছিলো সব লস না পূরণ হলে কিছুটা হয়তো বা লসটা পূর্ণ হবে, এরকম একটি আশা করা যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।